আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, যেখান থেকে আমার ভিডিও দেখেন, আলহামদুলিল্লাহ আজকে আসলাম একটা ভিডিও নিয়ে। ভিডিওতে আপনারা সব কিছু জানতে পারবেন। যাওয়ার আগে দুটো কথা বলে যাচ্ছি। আপনারা আমার ভিডিও দেখেন আর ভালো কথা, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আছে, কথা বলেন, আমার পেজে ফলো দেন, তাহলে আমাকে খুঁজে পাবেন। আপনারা যদি না পান তাহলে আমাকে বলেন, আমি লিঙ্ক দিয়ে দিব। হ্যাঁ ভাই, ও কষ্ট করে ভিডিও করে আপনাদের জন্য স্বার্থ নিয়ে কাজ করছি কিনা আজকে প্রমাণ পাবেন। তবে আপনারা আমার রিভিউগুলো দেখলে বুঝতে পারবেন আমি কী করতেছি আপনাদের জন্য। যাক, মনে কিছু নিলাম না, আপনারা মনে কিছু নেবেন না, কথা বাড়ালাম না। আমি একটু ভাইয়ের সাথে কথা বলে দিই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান আপনি? ভাইজান আপনি আসছেন কোথায় একটু কাইন্ডলি বলেন।
আমি আসছি আল ঘুরাইয়া থেকে।
হ্যাঁ
আমার গাড়ির দরকার ছিল, আমার বন্ধুর গাড়ি, আমার খালাতো ভাই।
জি,
আমি আপনার ইউটিউব চ্যানেল থেকে আপনার ডাটা নিচ্ছি, ডাটা নিয়ে এখানে আসছি।
যাক, হ্যাঁ ডাটা নিয়ে আসছেন। আচ্ছা, এখন কেমন লাগতেছে একটু অনুভূতিটা একটু বলবেন?
না আলহামদুলিল্লাহ, আপনি আসলে ইউটিউবে যেটা বলছেন তার চেয়ে আপনি অমায়িক আর কি, তার চেয়েও অনেকটা ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আপনি যে হেল্প করছেন আমাদেরকে সেটা আসলে বলে বোঝানো যাবে না, টাকা দিয়ে কেনা যাবে না সেই হেল্প আর কি ইনশাআল্লাহ। আপনি আমাদেরকে আলহামদুলিল্লাহ অনেকটা হেল্প করছেন, যে হেল্প আমরা নিজেরা পাইতাম না। আমরা অন্য শহর থেকে, আমি আসছি আল ঘুরাইয়া থেকে, এখানে প্রায় 900 কিলোমিটার দূরত্ব থেকে আমি আসছি এখানে।
জি জি জি।
আলহামদুলিল্লাহ আসার পরে থেকে আপনি আমাদেরকে অনেক সাহায্য করছেন, কেনা থেকে শুরু করে গাড়ি দেখা থেকে শুরু করে কেনা পর্যন্ত, নাম চেঞ্জ পর্যন্ত সব কিছু আপনি করছেন। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আর কি। এই
এখন কেমন অনুভূতিটা কেমন লাগতেছে গাড়িটা কিনছেন যে আপনারা?
না ভাই, আলহামদুলিল্লাহ গাড়িটা কিনছি, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। যেই টাকায় আমরা ওখান থেকে অ্যামাউন্ট নিছি তার চেয়েও আমরা কমে কিনতে পারছি। যদি আপনার সাহায্য না পাইতাম তাহলে সেক্ষেত্রে আমরা এই গাড়িটা কিনতে পারতাম না আর কি।
যাক আলহামদুলিল্লাহ, এবং
এত এই দামে অন্তত এই গাড়ি কিনতে পারতাম না।
যাক আলহামদুলিল্লাহ আমি খুশি, আপনারা খুশি কিনা সেটা বলেন।
না আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি, আমি এবং আমার খালাতো ভাই দুজনে মিলে আমরা অনেক খুশি।
আচ্ছা ভাই, জি আচ্ছা ভাই, আপনি আমার কাছে এত দূর থেকে প্রায় 700-800 কিলোমিটার দূর থেকে আসছেন, 900 কিলোমিটার দূর থেকে আসছেন, আমাকে কয় টাকা দিচ্ছেন?
900 কিলোমিটার। জি <laughs> ভাই, আপনি যা আমাদের জন্য করছেন, আপনারা যদি আমরা টাকা দেই 10,000 রিয়ালও সেই কমপ্লিট হবে না, কিন্তু আপনি ভাই আমাদের কাছ থেকে একটা টাকাও নেন নাই।
কেন সত্য কথা বলবেন? হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছেন তো? দেখেন আকাশের দিকে এনে বলেন।
100% আপনি একটা টাকাও আমাদের কাছ থেকে নেন নাই ভাই। এবং আপনি আমাদেরকে আপ্যায়ন করছেন, খাওয়া থেকে শুরু করে ঘুমানোর ব্যবস্থা করছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে ভাই।
এবং আমি কে
আপনার আপ্যায়নটা যথেষ্ট ভালো লাগছে ভাই। এত দূরের থেকে আসছি, না চেনেন আপনি আমারে, না আপনি আমি আপনারে চিনি, ঠিক আছে, কিন্তু আপনি এমনভাবে আমাদেরকে আপ্যায়ন করছেন যেন আপনি আমারে হাজার বছর ধরে চেনেন বা আমার জন্মের পর থেকে আপনি আমারে চেনেন, এরকমভাবে আপনি আমার হেল্প করছেন।
এ থেকে আপনি খুশি কিনা, সন্তুষ্ট কিনা?
আমি আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট, এবং আমি এবং আমার খালাতো ভাই আমরা সবাই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
যাক, গাড়ি তো আপনার খালাতো ভাই কিনছে তাই না?
জি জি জি।
এখন ওনার সাথে আমি কিছু কথা বলতে চাই। এর আগে আপনি আপনার অনুভূতিটা একটু বলবেন কিনা?
আচ্ছা,
আপনি এত দূরে আসছেন, আমার কি আপনাকে পছন্দ হয়েছে কিনা?
আমার অনুভূতি বলতে এতটুকুই আমি বলবো, যে ভাই আপনি একটা মানুষ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আপনারে উত্তম প্রতিদান দান করেন।
আমিন আমিন, জাযাকাল্লাহ খাইর।
জাযাকাল্লাহুল খায়ের, জাযাকাল্লাহুল খায়ের। আপনার জন্য আল্লাহ উত্তম প্রতিদান দুনিয়া এবং আখিরাতে দোনো জায়গায় দান করে। আপনি আমাদের জন্য যা করছেন সেটা আসলে আমি বলে বোঝাইতে পারবো না, জাস্ট এতটুকুই।
যাক, অনেকে আমার পিছনে অনেক কথা বলে, আপনি এতে আপনি কি মনে করেন একটু বলবেন?
ভাই যারা বলে আসলে নিন্দুকেরা অনেক কিছুই বলবে।
জি,
আপনার উপরে উঠতে গেলে কুকুর পিছনে থাকবে, কুকুরের দিকে তাকানো গে গে করবে, ওটার দিকে তাকানো যাবে না।
কে কে করবে
আপনি যা করছেন সেটা মানুষ করে না এভাবে, তো আলহামদুলিল্লাহ।
না, এটা করে মানুষ করে, তবে প্রবাসীরা করে না। কেন? কেন আমার খাই আমি আরেকজনের জন্য কেন করবো, তাই না কথাটা?
সেটা ঠিক আছে ভাই, আপনি আমার আসার পরে আপনি আমাদের নাস্তা করাইছেন, আপনি দুপুরের খানা খাওয়াইছেন, আপনি আমাদের ঘুমের জন্য একটা ব্যবস্থা করে দিয়েছেন। আমরা 900 কিলোমিটার দূরের থেকে আসছি, কোথায় ঘুমাবো? আমরা হোটেলে যাবো, যাইতে দেন না আপনি আমাদেরকে। তো সেই সারাদিন আজকে প্রায় 8 ঘন্টায় বোধ হয় নাকি মন্টু, 8 ঘন্টা না?
জি,
3টা থেকে।
হ্যাঁ, 3টা থেকে শুরু করে প্রায় 8 ঘন্টাই আপনি আমাদের সাথে ছিলেন, 8 ঘন্টা।
এখন অনেকে তো বলে যে আমি ফোন দিলে ধরি না, এখনো আপনি বলেন আমি ব্যস্ত আছি কিনা একটু।
আসলে ভাই আপনি ফোন দিলে ধরেন না সেটা ঠিক আছে, আসলে যে সিচুয়েশনে ছিলেন আপনি, হ্যাঁ, এই বিজনেস, এই আমাদের সময় দেওয়া, এইখানে এইটা, এই সিচুয়েশনে আপনার আসলে ফোন ধরার মতন ক্যাপাসিটি আমি দেখি না।
হ্যাঁ,
তারপর আলহামদুলিল্লাহ যে সময় দেন আমাদেরকে, এটা যথেষ্ট আমাদের জন্য, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, বাইরের অনেক কথাগুলো শুনছেন, বাইরের জন্য দোয়া করবেন। আমি চাই আমরা সবাই মানুষ প্রকৃতপক্ষে সুন্দরভাবে চলতে চাই। আপনি রাখবেন যে আমি যে কষ্ট করি, কষ্ট ফলটা আপনারা দিবেন। কিভাবে দিবেন আমি জানি, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা আমার চ্যানেলটাকে আপনারা লাইক এবং কমেন্ট করবেন এবং আপনারা যা কিছু লাগে আপনারা। হ্যাঁ, এখন আমার যে মূল মালিক যে গাড়িটা কিনছে ওনার সাথে একটু কথা বলি। আপনারা কোথায় যাবেন না, আপনারা এড়িয়ে যাবেন না, ভিডিওটা সুন্দর করে দেখবেন, টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝবেন না ভাইয়া। এবং দয়া করে আপনারা শেয়ার করে দেন, মানুষের দেখুক আমার ভিডিওগুলো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাইজান, আপনার নাম আমি এখনো জানি না।
মন্টু, আমার নাম মোহাম্মদ মন্টু।
মন্টু। আর আপনার দেশের বাড়ি কোন জায়গা?
আমাদের দেশ ভাই কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জে।
জি
আপনারা আমার কাছে আসছেন 900 মাইল দূর থেকে, আপনি কি খুশি কিনা বেজার কিনা একটু?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি দেখে তাইছি আপনার কাছে এত দূর থেকে।
জি
আমাদের আশা যেটা এটা আমাদের আলহামদুলিল্লাহ পূরণ হয়েছে, এবং আমার আশা যেটা এটাও পূরণ হয়েছে।
হ্যাঁ,
আমার একটা আশা ছিল একটা গাড়ি কিনবো, আলহামদুলিল্লাহ ভালো মানের, এবং আল্লাহর ইশারায় আপনার উসিলা ইনশাআল্লাহ আমি ভালো একটা গাড়ি কিনতে পারছি।
ভালো মানের গাড়ি কেনা। হ্যাঁ, এখন আপনি সন্তুষ্ট কিনা?
এটার জন্য আমার অনেক খুশি আলহামদুলিল্লাহ।
এখন আপনি যে গাড়িটা কিনছেন, যে এখানে আসছেন, হাইলসরে আসছেন, আমি আপনার জন্য কিছু করতে পারি না।
না আলহামদুলিল্লাহ আপনার
না না, আমি কিছু করতে, এই জন্য কি আপনাকে আমার সাথে রাগ কিনা?
না, আমরা তো অনেক খুশি, কারণ আপনার থেকে যে হেল্প গুলো আমরা পাইছি, আমরা আমার ভাই দুজনে, এটা সম্ভব না, কারণ আমাদের মধ্যে আমরা দিয়ে সবাই তো বিজি এই এ নাই, এইভাবে 7-8 ঘন্টা একজনের পাশে সময় দেওয়া এবং বিনা স্বার্থে বিনা কোনো কিছুতে আরো উপরটা আমাদের পাশে খরচ করতেছেন আপনি, এটা সম্ভব না, খুব কম।
হ্যাঁ, জি জি,
আমার মনে হয় এই সৌদি আরবের ভিতরে পাওয়াটা একটু কঠিন বিষয়।
সত্যি বলছেন আপনি কথাটা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আপনি আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য ইনশাল্লাহ আপনারা আবারও চেষ্টা করব। আমি সবসময় যতকাল আমি সৌদি আরব আসি, যত সময় আমি আসি, যদি আমার বিপদ আপদ আমি মারা না যাই বা আমি সুস্থ থাকি, ইনশাল্লাহ আপনাদের জন্য করে যাব। আমি সে হাজারো হাজারো বাঙালির ভিতরে আমি একজন বাঙালি চাই, হাজারো ইউটিউবের ভিতরে যাতে আমি একজন হতে পারি, যাতে সবার মুখে থাকে যে Masud Alam নামে একজন ব্যক্তি ছিল, সে মানুষের জন্য করছে এবং মানুষের জন্য চেষ্টা করে, ভালো গাড়ি খুঁজে দেওয়ার জন্য চেষ্টা করে। আমার টাকা দিতে না, পয়সা দিতে হবে না, আমার একটাই কথা, আপনার করেন ভাই, একটু সাফাই আসেন ভাই, একটু কষ্ট হতে আপনারা করেন, ভালো কথা, আমার জন্য করেন না, শুধু আমার জন্য সাবস্ক্রাইবটা করেন, এই আমার স্বার্থ। আপনি সাবস্ক্রাইব করেন আলহামদুলিল্লাহ, তাহলে আপনি শেয়ার করে দেন, আরেকজন ভাই দেখবে। আপনার আমার প্রয়োজনীয়তা কিছু ধরে দেন, ভুল ত্রুটি। আর যদি আমি অন্যায় করে থাকি, আমার হাইল শহরে আসেন, আমার কফির দোকান আছে, কফিতে বসবো, গল্প করবো, আড্ডা দিব, কফি খাবো, আমার ত্রুটিগুলো আমি সংশোধন করে নিব। এই নিয়ে আমি ক্ষমা চাই নিলাম আপনাদের কাছে। ফোন দিলে আমি ধরবো ইনশাল্লাহ, না ধরলে আমি মেসেজ দিবেন, আমি রিপ্লাই করবো যখনই টাইম পাই। দেখেন আমার সবসময় সব সিচুয়েশন আমি থাকি না, সবসময় সব কিছু নিয়ে আমি থাকি না, তা আপনাদের উদ্দেশ্য করে বলছি। তাই ভাইজান এদিকে নাম এদিকে, তাই না আমি দেখা, তাই আপনার উদ্দেশ্য করে বলছি, আপনি আমার কথায় মনে কষ্ট নেবেন না, আপনাকে অনুরোধ করে বললাম মনে কষ্ট নেবেন না। আর এ ভাই গাড়িটা কিনছেন, ভাই আপনি গাড়িটা কিনছেন, আপনি খুশি কিনা? আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের ফ্যামিলি সবাই আছে আলহামদুলিল্লাহ, বাবা মা সবাই আছে, ভাই বোন ইনশাআল্লাহ।
মা বাবা সবাই আছে? আর যাক, আমার একটা অনুরোধ আপনি রাখতে পারবেন? সত্যি রাখবেন তো?
হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ।
সাক্ষী আল্লাহ। আমি যে আপনার পিছনে শ্রম দিচ্ছি, আপনি কি আমার কিছু দিবেন?
না না না, এটা এটা
না না না, দেওয়ার তো একটা আমার তো অধিকার আছে।
ও এটা আপনি চাইলে
আমি এখন এই অধিকারটার জন্য একটা কথা বলি, আপনি মা এবং বাবার জন্য 150 150 300 টাকা দিবেন।
হ্যাঁ সমস্যা নাই, আলহামদুলিল্লাহ
মা আপনারা ঘরে ভালো কিছু কিনে খাবেন, ফল ফাঁকড়া কিনে খাবেন। এই 300 টাকা মাসুদ ভাই নামে একজন ব্যক্তি আমার আপনাদের দুজনের জন্য দিছে, দেবেন তো?
ইনশাআল্লাহ, সমস্যা নাই ইনশাআল্লাহ। কালকে দিয়ে দিব, কালকে দিব ইনশাআল্লাহ, কালকে দিব।
আমার তরফ থেকে 300 টাকা দিবেন তো?
আর কোনো ভাই বাইরে বাইরের নাম দূরে
সত্যি তো? আচ্ছা, আর আমার জন্য দোয়া করতে বলবেন এবং সবাইকে বলবেন সাবস্ক্রাইব করেন, দেশের সবাইকে বলবেন এই লোকটাকে একটু আপনারা ফলো দিবেন।
ইনশাআল্লাহ। আচ্ছা
আর আপনার কাছে আমার কিছু চাওয়ার নেই। এখন আপনি কি খুশি কিনা? হ্যাঁ ভাই, অনেক ভাই বলে আমাকে গাড়িটা কিনছি কত টাকা দিয়ে, উনি কিনে দিচ্ছি কত টাকা দিয়ে।
আলহামদুলিল্লাহ, আমি অনেক
ভাই আমি দুঃখিত, উনি আমাকে বলছে ভাই আমার ব্যক্তিগত আপনি বলবেন না এই রেটটা। ভাই আপনি এই কথা বলছেন আমাকে, এখন যদি দর্শক আমার গালি দেয় এই কথার জন্য যে আমি বলি না কেন, আপনি আমাকে ফোন দেন আমি বলে দিব, মেসেজ করেন আমি বলে দিব।
না না এটা
প্লিজ আপনারা আমাকে ছোট বানাবেন না। আপনার যদি গাড়ি কিনে যদি আপনার দিচ্ছে কোনো পারিবারিক বা অন্য কপিলে বা কোনো ঝামেলা থাকে, আপনি আমাকে না করেন যদি ভাই আমার রেটটা বলেন না, আমি রেটটা বলতে পারি না, এর জন্য ক্ষমা চাই নিলাম। এবং ওনার গাড়ির চাবিটা ওনার হাতে দিতে আছে আমি। আপনার দোয়া করবেন ওনার জন্য, উনি যাতে কিছু করে খাইতে পারে গাড়ি দিয়ে, বিপদ আপদ বালা মুসিবত রক্ষা করে আল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
ভাইয়া জানেন নেন, এই দেখেন 16 মডেল গাড়িটা দেখেন আপনার, মাশাআল্লাহ গাড়িটা উনি মন মতন পাইছে, উনি খুব খুশি এবং উনি অনেক সন্তুষ্ট, অনেক হ্যাপি। ওনার জন্য আপনারা দোয়া করবেন। এই যে গাড়িটা স্টার্ট দিয়েছে ভাই, হ্যাঁ দেখেন গাড়িটা দেখেন, ভিতরে দেখেন বাইরে দেখেন, এবং এই যে ভিতরে দেখেন সুন্দর করে দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এই যে দেখেন গাড়িটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ 2016 মডেল গাড়ি। আপনারা ফোন দেবেন, রেটটা জানতে পারবেন এবং সবকিছু আমার কাছ থেকে জানতে পারবেন ইনশাআল্লাহ। আমি আশাবাদী আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, আপনারা আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ ভাইয়া, সকল প্রবাসীদের মেসেজ একটা দিচ্ছি, আপনারা কষ্ট করেন প্রবাসে, দেশের চাকা সচ্ছল করেন, তবে আমাদের প্রবাসীদেরকে কেউ গালি দিবেন না। আমরা তিল তিল করে গাড়ি কিনি, তিল তিল করে আমরা কষ্ট করে প্রবাসে আসছি। আপনারা আমাদের প্রতি সুদৃষ্টিতে তাকাবেন আর এই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে গাড়িটা নিয়ে ভালো মতো চলতে পারে। সেই কামনা করে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আবার আসবো সুন্দর কিছু নিয়ে, ভালো কিছু নিয়ে। এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।